আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরবানির পশুর বয়সসীমা কত হতে হবে? দাঁত দেখে পশু ক্রয় করা জরুরি কিনা? কোরবানির পশুর বয়সসীমা হলো ওট যদি হয় তাহলে 5 বছর, আর যদি গরু হয় তাহলে 2 বছর, আর যদি ছাগল হয়, দুম্বা হয় তাহলে সেক্ষেত্রে 1 বছর বয়সের হতে হবে। আর দাঁত দেখে বছর নিরূপণ করা এটা জায়েজ আছে, যেহেতু এটা অভিজ্ঞতার দ্বারা প্রমাণিত যে 2 দাঁত এর মানে 2 বছর, 1 দাঁতের মানে 1 বছর। সো এটা যারা অভিজ্ঞ বুঝেন, দাঁত পড়ে আবার যে উঠছে সেটা বুঝতে পারেন, অভিজ্ঞরা হাত দিয়ে যদি দেখে বুঝেন যে হ্যাঁ এখানে 2 দাঁত উঠেছে গরুতে, ছাগলের ক্ষেত্রে 1 দাঁত হয়েছে, তাহলে সেটা 1 বছর হয়েছে বা 2 বছর হয়েছে, এটা প্রমাণিত হয়েছে, এর মাধ্যমে এর ভিত্তিতে আপনি কোরবানি করতে পারবেন।
মৃত ব্যক্তির পক্ষে কুরবানি জায়েজ?
পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, সেই গোশত কি নিজেরা খেতে পারবে? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং যিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলেন গোশতটা তিনি তার নিজের গোশতের মতো করে নিজে খাবেন, অন্য মানুষকে দান করবেন এবং গরিব দুঃখীদেরকে দিবেন, সবকিছু তিনি করতে পারবেন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।